কোপা আমেরিকার শিরোপা জিতে আর্জেন্টিনা তাদের রেকর্ড করল, কিন্তু এই এক ম্যাচে যেমন ছিল জয়ের উল্লাস, তেমনই ছিল আবেগঘন কিছু মুহূর্ত। শিরোপা জিতে কত টাকা পেল আর্জেন্টিনা, আর শাকিরা মাত্র পঁচিশ মিনিটের জন্য কত টাকা নিয়ে গেল, সবই জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। একদম টানটান উত্তেজনা নিয়ে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে আর্জেন্টিনা কোপার ইতিহাসে সর্বোচ্চ ষোলো বারের চ্যাম্পিয়নের রেকর্ড গড়ে ফেলেছে। তবে মেসির পা ভাঙার কারণে সম্পূর্ণ ম্যাচ খেলতে পারেননি, আর যার কারণে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল আর্জেন্টাইন ভক্তরা। ইনজুর্ড হয়ে মাঠ থেকে উঠে আসার পর মেসির কান্না দেখে চোখ ভিজেছে হাজারো ভক্তের। কিন্তু সব থেকে ইমোশনাল মোমেন্ট তৈরি হয়েছিল ডি মারিয়ার জন্য। কোপা আমেরিকার এই ফাইনাল ম্যাচ দিয়েই ইন্টারন্যাশনাল ফুটবলে পনেরো বছরের ক্যারিয়ারের ইতি টানে আর্জেন্টাইন তারকা ডি মারিয়া। পুরো দলকে বিদায় জানানো তার জন্য ছিল কষ্টের, পাশাপাশি আনন্দেরও ছিল, কারণ তার জীবনের শেষ ম্যাচে শিরোপা জিতেছে আর্জেন্টিনা। এই ম্যাচের সব থেকে হৃদয় ছোঁয়া মোমেন্ট ছিল মেসি কোপা আমেরিকার শিরোপা ডি মারিয়ার হাতে তুলে দিয়েছে। শুধু তাই নয়, মেসি যখন আহত হয়ে মাঠ থেকে উঠে আসে তখন ক্যাপ্টেন্সির দায়িত্ব দেয় ডি মারিয়াকে। এবার আসি শিরোপা জিতে কত টাকা জিতল আর্জেন্টিনা। কোপা আমেরিকা জেতায় আর্জেন্টিনাকে দেয়া হয়েছে ষোলো মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা একশো তেত্রিশ কোটি টাকার সমান। রানার্স আপ কলম্বিয়াকে দেয়া হয়েছে সাত মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা উনষাট কোটি টাকা। এই টাকাটা দেয়া হবে সেই দেশের ফুটবল ফেডারেশনকে, আর ফেডারেশন টাকার একটা অংশ দলের প্লেয়ার, কোচিং স্টাফদের মধ্যে ভাগ করে দেবে। এবারই প্রথমবার কোপার ফাইনালে খেলার বিরতিতে মিউজিক শো উপস্থাপন করা হয়েছে, যেটি এতদিন সুপার বোলে দেখা যেত। এই প্রথমবার কোপা আমেরিকার মঞ্চ মাতিয়েছে কলম্বিয়ান গায়িকা ও মডেল শাকিরা। মাত্র পঁচিশ মিনিটের পারফরমেন্সে শাকিরাকে দেয়া হয়েছে দুই মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় দুইশো চৌত্রিশ কোটি তিন লাখ ছাব্বিশ হাজার আটশো টাকা।